আমাকে বলবো আপনাদের জন্য চরম সুযোগ চলে আসছে অত্যন্ত সুযোগ হকানি ওলামাই ক্রামের সাথে আপনাদের সাথে যে বিরূপ আছে যে মতনত্ব আছে যেহেতু কালকে নির্বাচন নয় নির্বাচন একটা সময় লাগবে সংস্কার করার পরে নির্বাচন হবে কাজে আমি জামাতকে বলবো হকানি ওলামাই ক্রামের সাথে আপনাদের যে মতনত্ব আছে জলদি জলদি সেই মতনক্য দূর করে ফেলেন আপোষের মধ্যে এক হয়ে যাই মাঝখানে মাদার গাছ লেগে মাঝখানে মাদার গাছ রেখে যতই বুক মুলাবার চেষ্টা করি না কেন বুক মিলবে না বরং মিলাতে গেলে আমাদের উভয়ের কষ্ট হবে কিন্তু জামাতের জন্য চরম সুযোগ ওলামাই আমের সাথে হকানি ওলামাই ক্রামের সাথে যে মতানুক্যগুলি আছে আমরা বসে সমাধান করে ফেলি যদি আমাদের উপরে কোনো মতনৈত্য থাকে প্রস্তুত থাকে আমাদেরকে বলুন আমরা ইনশাল্লাহ সেই মতনক্য দূর করে ভাবে এই বাংলাদেশে ইসলাম অধিকার ফিরিয়ে দিন এই বাংলাদেশ সবাই বাংলাদেশ এই বাংলাদেশ মুসলমান হিন্দু খ্রিস্টান বৌদ্ধ ইহুদি যারাই বাংলাদেশের নাগরিক তাদের জন্য সমান অধিকার বাস্তবায়ন করতে চাই এখানে থাকবে মিডিয়া কর্মীদের সমান অধিকার এখানে থাকবে রিক্সাওয়ালাদের সমান অধিকার এখানে থাকবে জেলে তাঁতি মজদুর কুলি ঋষি কামার যে যেখানে যেইভাবে জীবিকা নির্বাহ করে তার সমান অধিকার আমরা বাস্তবায়ন করতে চাই এর জন্য আসুন বাংলাদেশকে বিনির্মাণ করার জন্য নীতির আদর্শের পরিবর্তন ব্যতীত কোনোদিন দিন বাংলাদেশ বিনির্মিত হবে না হতে পারে না সম্মিলিতভাবে আদর্শ এবং নীতি চরিত্রকে পরিবর্তন করে বাংলাদেশকে গড়ার চেষ্টা করি বাংলাদেশকে নির্মাণ করার চেষ্টা করি সতর্ক থাকুন সতর্ক থাকুন প্রতিবিপ্লব ঘটাবার জন্য হাজারো চেষ্টা চলবে চলতেছে চলবে সতর্কতা এখন যখনই আবার ডাক দেওয়া হবে তখনই যা যা কিছু আছে তা নিয়ে আবারও ঝাঁপিয়ে পড়তে হবে আর অন্তর্বর্তী সরকার যদি বৈষম্যতা করে একতরফা কাজ করে একদিকে ঝুঁকে যায় অন্য কাউকে বিয়োগ করার মেঝাজ বা মেধা তাদের মধ্যে প্রস্ফুটিত হয় তাহলে কিন্তু এটা বাংলাদেশের জন্য অশনী সংকেত এটা ভালো হবে না আপনাকে মনে রাখতে হবে কারাই আন্দোলন করেছে কারাই সংগ্রাম করেছে সবাইকে নিয়ে কাজ করতে হবে কোনো একদিক ঝুঁকবেন না যদি আপনি ঝুঁকেন এটা আপনার সংস্কারের জন্য বাধা হবে ঠিক হবে না বাধা হবে আর আহলে হক যত ওলামাই কলাম আছেন যত সংগঠন আছেন আমি অনুরোধ করবো আসুন আমরা সবাই এক হয়ে যাই সবাই এক হয়ে যাই একসাথে কাজ করি একসাথে রাস্তায় চলি একসাথে আমরা উঠা বসা করি যে আমরা এক হয়ে যাই আগামী বাংলাদেশ ইসলামিক বাংলাদেশ আগামী বাংলাদেশ ইসলাম হুকুমাতের বাংলাদেশ আগামী বাংলাদেশ নির্যাতন মুক্ত বাংলাদেশ আগামী বাংলাদেশ ঘুষ মুক্ত বাংলাদেশ আগামী বাংলাদেশ চাঁদা মুক্ত বাংলাদেশ আগামী বাংলাদেশ দুর্নীতি মুক্ত বাংলাদেশ হবে সমস্ত করে বাংলাদেশকে গড়ার জন্য আজকের থেকে এই ছাত্র আন্দোলনের শপথ গ্রহণ করতে হবে দাঁড়ে দ্বারে ছাপিয়ে পড়তে হবে প্রত্যেক ছাত্র হিংসা ছাত্র আন্দোলনে আনতে হবে ছাত্র আন্দোলনে ছায়া তোলে যখন সমস্ত ছাত্রা চলে আসবে সেই দিনই আবার পূর্ব আকাশ থেকে নতুন সূর্য হবে সেই দিনই বাংলাদেশের মানুষ পাবে শান্তি পাবে আজাদি পাবে আসুন আমরা বাংলাদেশে গড়ার জন্য মুখামাত কায়ন করার জন্য সমস্ত মানুষের অধিকারকে ফিরিয়ে দেওয়ার জন্য আবারও চেষ্টা করব দাওয়াত দেব সংগ্রাম করব আল্লাহ আমাকে এবং আমাদের সবাইকে সম্মিলিতভাবে তাসর তোফিক দান করেন